আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি দেলোয়ার এন্টারপ্রাইজে। তো দেলোয়ার এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস ডিটেল সবকিছু আমরা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর পরে আমরা অবশ্যই জানিয়ে দিব, যেন আপনারা খুব সহজে দেলোয়ার এন্টারপ্রাইজ থেকে পছন্দের সব ক্রোকারিজ আইটেম, মেশিনারিজ আইটেম, সংসারে A to Z যাবতীয় যা লাগে সবকিছু যেন কিনতে পারেন। তো আপনারা জানেন আপনাদের কে আপু একটু গুছিয়ে কাজ করতে পছন্দ করে, এলোমেলো কাজ পছন্দ করে না। তো আজকের এপিসোডটা সাজিয়েছি মশলা স্পাইসেস জানি। অনেকে আছেন নতুন বছর উপলক্ষে কিন্তু কিচেনটাকে ইন্টেরিয়র করেছেন বা নতুন লুক দিয়ে সাজিয়েছেন। তো সেই ক্ষেত্রে একখানা নতুন মশলার বাটনা যদি আপনারা নিয়ে আসেন বা কিনে নেন, তাহলে কিন্তু আপনাদের কিচেনের টোটাল গেট আপটাই চেঞ্জ হয়ে যায়। যেমন এই এতগুলো মশলার বাটনার মধ্যে আমার কিন্তু এই বাটনাটা ভীষণ পছন্দ হয়েছে। এমনও হতে পারে আমার নতুন বছরে কিচেন ডেকোরেশনের জন্য আমি এটা কিনেও নিতে পারি। তো কিনতে হলে তো অবশ্যই আমার দামটা জানতে হবে। তো আমি দামটা একটু বলে দিব। আগে আমি বলে দিই, এখানে টোটাল আপনারা 1 2 3 4 5 6, 6 ধরনের স্পাইসেস রাখতে পারবেন। 6 ধরনের স্পাইসেস এর মধ্যে কিন্তু লবণ, হলুদ, মরিচ, তারপর ধনিয়া গুঁড়া, এই ধরনের জিনিসগুলো কিন্তু, জিরা গুঁড়া, আমাদের এগুলো কিন্তু প্রত্যেকদিন রান্নাঘরে কিন্তু লাগে। এছাড়াও এত সুন্দর একটা জিনিস, এটা কিন্তু আপনারা ডাইনিং এ ডেকোরেশনের জন্য নিতে পারেন। যেমন একটু কাজু বাদাম, পেস্তা বাদাম, একটু কিশমিশ, একটু মধু, এগুলো দিয়েও কিন্তু আপনারা ডাইনিং এর উপর ডেকোর করতে পারেন। এটা খুবই সুন্দর, এটা আমার খুবই ভালো লাগছে, এটা আমার মনে ধরেছে। তো ভাইয়া এটা অ্যাভেলেবেল আছে তো না? এটা মুভিং সিস্টেম, এটা হচ্ছে মুভিং সিস্টেম।
জি, অ্যাভেলেবেল আছে।
ভাইয়া এটা অ্যাভেলেবেল আছে তো না? এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা 3500 টাকা।
3500, একদম ফিক্সড রেট, একদম বাটা রেট 3500।
3500, 3500, 3500।
3500 মানে 3500। এইটার অপশনটা শুধু মুভিং থাকবে, অন্যগুলো কিন্তু আমরা মুভিং দিতে পারছি না।
মুভিং, মুভিং, মুভিং।
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
এগুলো আবার ইয়া টাইট, আপনার এই যে ইয়া টাইট,
এটা হচ্ছে ব্যাম্বো, ব্যাম্বো ঢাকনা দিয়ে কিন্তু এয়ার টাইট করা, আর এখানে ভার্সাচে প্রিন্ট করা, দেখেন কি সুন্দর, এয়ার টাইট করা, খুব সুন্দর।
বাঁশের ইয়া টাইট।
আমি আরেকটা কথা বলি, অডিয়েন্সদেরকে তো আমি মাল্টিপারপাস বুদ্ধি সবসময় দেই। এই গ্লাসের ঢাকনাগুলো খুলে দিলে এটা কিন্তু এক সেট গ্লাস হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, মেহমান আসলে কিন্তু জুস দিতে পারবেন। ঠিক বলছি না ভাইয়া?
এটা ইয়ে, জি জি, এটা লিকুইডের সমস্যা নেই, ইয়া টাইট।
হ্যাঁ, না বলতেছি যে এই যে এরকম একটা সেট গ্লাস কিনতে গেলেও তো আপনাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাগবে। আর এটা কিন্তু নর্মাল গ্লাস না, টেম্পার গ্লাস। আপনি যত গরম কিছু রাখেন হিট প্রুফ, হিট প্রুফ, এটা কিন্তু ভাঙ্গার কোনো ভয় নাই।
হিট করবো আর কি, ফায়ার করুক, ফায়ার করুক। এটা মধু রাখতে পারবো।
সেটাই তো বললাম। তো এই যে মশলার বাটনাটা, এটা বাটনা হিসেবেও ব্যবহার করতে পারবেন, টেবিল ডেকোরেশন হিসেবে ব্যবহার করতে পারবেন, আর 6 পিস যেহেতু আছে গ্লাস সেট হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 3500। আমি এটা দেখাচ্ছি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, 4টা আইটেম আমাদের সবার এসেনশিয়াল লাগে। আর কিচেন টপের ভিতর কর্নারে এটা সাজায় রাখলে এত সুন্দর লাগবে। আর এগুলোর ভিতরে কিন্তু চামচও দেওয়া আছে। তো ভাইজান এটার প্রাইসটা কত আসবে?
এটা 2550 টাকা।
এটা হচ্ছে 2550 টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 2550 টাকা।
খুবই সুন্দর, দেখেন যার ভালো লাগবে নিয়ে নেবেন, একদম ইয়ার টাইপ।
ইয়ার টাইট, ইয়ার টাইট, এই যে চামচ দিয়ে ইয়ার টাইট।
আবার চামচ দেওয়া আছে, চামচ দিয়ে মশলাটা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। এই এপিসোডে কিন্তু আমি সব মশলাদানিগুলাই দেখাবো, আদার্স কিছু কিন্তু এই ভিডিওটা দেখাবো না। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা 4 piece, 6 piece, 4 piece, 3 piece.
এটা হলো 4 piece, 6 piece, 4 piece, 3 piece.
লবণ হলুদ মরিচ, লবণ হলুদ মরিচের জন্য এটা।
লবণ হলুদ। এগুলো ইয়ার টাইট, এটা ইয়ার টাইট আপনার শক্ত, অনেক ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটার মধ্যে বাতাস ঢুকবে না।
না না না,
আবার অনেকে আছে কি ডাইনিং ডেকোরেশনের উপরে বিস্কিট, নাড়ু এই ধরনের ড্রাই ফ্রুটস গুলো রাখতে চান, তাদের জন্য 3 তাকের এটা বেস্ট। এটা কিন্তু মুভিং হবে না, এটা কিন্তু মুভিং হবে না, এটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
এটা না, এটা জাস্ট সিম্পলের ভিতরে ভালো, খুব সুন্দর।
এটা প্রাইসিংও হচ্ছে মাত্র 1850 টাকা।
এটা 1850 টাকা, 1850 টাকা।
তবে অনেক প্রবাসী ভাই বোনেরা বা ভাইয়ারা বিশেষ করে কমেন্ট করেন যে কে আপনি আপনার কোনটা ভালো লাগছে আমাদেরকে বলেন, তাহলে বাসার জন্য ওইটাই কিনবো। ভাই এটা অ্যাভেলেবেল আছে তো না?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল।
আমার বাসার জন্য তো আমি এটা একটা 100% নিব। তো আপনারাই চিন্তা করেন, আমি যেহেতু বাসায় নিব, আপনারা কিন্তু এটা স্টকটা অবশ্যই নিবেন। আর হোলসেলার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা সারা বাংলাদেশে হোলসেল করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এটা হোলসেলে নিতে চাইলে আমাদের যে ভাইয়া আছেন, দেলোয়ার এন্টারপ্রাইজের যে ভাইয়া আছেন, সেই ভাইয়ার সাথে আপনারা যোগাযোগ করলে হোলসেল রেটটা কত পড়বে সেটা আপনাদেরকে ভাইয়া জানিয়ে দিবে।
নাম্বার
তো আর দেরি কেন, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এটা খুব সুন্দর, এটা কিন্তু আপনারা রেগুলার কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটাও কাছের,
আর আপনারা জানেন কাঁচ কিন্তু হয় ফুড গ্রেড, 100% ফুড গ্রেড হয় কিন্তু কাঁচ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এসএস এবং হ্যাঁ মেজার করা আছে, হ্যাঁ হ্যাঁ মেজার করা আছে।
এটাও প্যাচ সিস্টেম এবং মেজারমেন্ট দেওয়া, এমএল দেওয়া আছে, কত এমএল ইউজ করবেন সব দেওয়া আছে। এটা অনেক ভালো, প্যাচ সিস্টেম ভালো।
তো এটা হচ্ছে 6 পিসের একটা সেট, এটাও খুবই সুন্দর। আর এটা দুইটা অপশন আছে, একটু বেশি মশলা নেওয়ার জন্য আছে, আবার একটু ছিটায় যদি কেউ দিতে চায় সেই অপশনও আছে।
এটাও বাসের, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইজান, এটা প্রাইসটা কত আসবে?
অপশন দুইটা, 2 in 1। এটা হলো 6 পিসের আপনার 3050, অনেক সুন্দর মাল, 3050, অনেক সুন্দর, অনেক মধুর, সব রাখতে পারবেন।
6 পিসের এটা হচ্ছে 3050। আরেকটা কথা বলি, এগুলো কিন্তু মাস্টার কার্টুন পাওয়া যায় ভাই, একটু একটু এভাবে ধরেন, এগুলা কিন্তু প্রত্যেকটার মাস্টার কার্টুন হবে।
বক্স হবে, বক্স হবে, প্রত্যেকটা বক্স হবে,
আপনারা যেই কারো জন্মদিন বা বিয়ে শাদীতে কিন্তু গিফট দিতে পারবেন, খুবই দারুণ জিনিস।
প্রত্যেকটা বক্স হবে।
প্রত্যেকটার বক্স হবে,
6 piece, 3 piece, 4 piece, 6 piece, 6 piece moving, 4 piece moving না আর কি, আপনার ওই রকম নন মুভিং।
নন মুভিং। আচ্ছা এটাও কিন্তু নন মুভিং, আর এটা তো সেট করাই আছে, খুব সুন্দর।
আর হলো 3 পিস নন মুভিং, এটা সেট করে 6 পিসের।
তো আমাদের কাছে যে মশলার আইটেমগুলো, মশলা স্পাইসেস জারের সেটগুলো আমরা দেখিয়ে দিয়েছি। এছাড়া আমাদের কাছে কিন্তু এই ধরনের এয়ারটাইট কিন্তু বয়মগুলো অ্যাভেলেবেল আছে কাচের।
কাচের, কাচের, কাচের।
এগুলা কত আসবে ভাইয়া?
এটা আপনার 300 টাকা, সিঙ্গেল পিস 300, 300।
300 টাকা। 300 টাকা বাজেট থাকলে এটা 300 টাকা দিয়ে নিতে পারবেন। এরকম আরো অনেক কালেকশন আছে। এখন আমি যেটা করবো, এগুলো আমি আর এখন দেখাচ্ছি না, আমি এখন এখানকার অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। স্ক্রিনে একটু ধরেন তো ভাইয়া, স্ক্রিনে দেখান, এভাবে না এভাবে।
স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে তো আমি দেলোয়ার এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আর এই যে 7060 যে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে কিন্তু এই নাম্বারটা দেয়। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মশলার বাটা কালেকশন নিতে পারবেন।
এই যে 60, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের সাথে চন্দ্রিমা মার্কেটের, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর, এটা হচ্ছে 52 নাম্বার সব, তৃতীয় তলা।
ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেট, তিনতলায় 52 নাম্বার দোকান।
আচ্ছা, 52 নাম্বার দোকান, দেলোয়ার এন্টারপ্রাইজ।
তো আপনারা প্রোডাক্ট নিতে চাইলে 500 টাকা ওই নাম্বার বিকাশ করতে হবে মিনিমাম, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, তাহলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা পরে দিলেও চলবে।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।